আপনি কি জানেন পেয়ারা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা দ্রুত কমতে শুরু করে? কিসের মাংস খেলে স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কোন সবজি কাঁচা খেলে শরীরের ইউরিক অ্যাসিড সাত দিনেই কমে যায়? দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? এই রকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। হার্টকে ভালো রাখার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? আখরোট, খেজুর, আপেল নাকি আমলকি? সঠিক উত্তরটি হলো আমলকি। কি লাগালে প্রচণ্ড কানের ব্যথা দ্রুত কমতে শুরু করে? নিম তেল, রসুন তেল, আদা বাটা নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো পেঁয়াজ রস। পেঁয়াজ রস গরম করে দুই থেকে তিন ফোঁটা কানে ঢালুন অথবা পেঁয়াজ থেতো করে পাতলা কাপড়ে জড়িয়ে কানে চেপে ধরে থাকুন। এটি কানের ব্যথার জন্য সবচেয়ে সহজলভ্য ঘরোয়া প্রতিকারগুলির মধ্যে একটি। পেঁয়াজে অ্যান্টিবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি বৈশিষ্ট্য রয়েছে, যা ব্যথা কমাতে গুরুত্বপূর্ণ কাজে দেয়। মানুষের শরীরে কাটা জায়গা শুকাতে কোন ভিটামিন সাহায্য করে? Vitamin K, vitamin A, vitamin B নাকি ভিটামিন ডি? সঠিক উত্তরটি হল ভিটামিন কে। বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পরবর্তী প্রশ্নে এগিয়ে চলুন। পৃথিবীর কোন দেশে হাসপাতাল ট্রেন আছে? শ্রীলঙ্কা, ভারত, নেপাল নাকি বাংলাদেশ? সঠিক উত্তরটি হল ভারত। কিসের মাংস খেলে দ্রুত স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? শূকর, গরু, মুরগি নাকি হাঁস?
সঠিক উত্তরটি হল মুরগি। মুরগির মাংস থেকে পাওয়া যায় ভিটামিন বি টুয়েলভ। এর উপাদান স্মৃতিশক্তি বাড়াতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। ট্রিপ্টোফ্যান নামক এক ধরনের অ্যামাইনো অ্যাসিড যোগান দেয় মুরগির মাংস। এর কাজ হলো সেরোটোনিন হরমোন, যা মানুষের মন ভালো করে, সেটির মাত্রা বাড়ানো। মুরগির মাংস থেকে বেশি পরিমাণে পুষ্টি পেতে হলে তা সিদ্ধ করে খেতে হবে। পৃথিবীর সবচেয়ে দামি ফলের নাম কি? ড্রাগন ফল, ইউবারি মেলন, স্ট্রবেরি নাকি আপেল? সঠিক উত্তরটি হল ইউবারি মেলন। মানুষের শরীরের কোন আবেগ পাকস্থলীর ক্ষতি করে? ভয়, দুশ্চিন্তা, রাগ নাকি হিংসা? সঠিক উত্তরটি হল দুশ্চিন্তা। কোন পাতা জ্বরের মহা ওষুধ হিসাবে কাজ করে? বাসক পাতা, থানকুনি পাতা, শিউলি পাতা নাকি পুদিনা পাতা? সঠিক উত্তরটি হল শিউলি পাতা। দীর্ঘস্থায়ী জ্বরের উপশমে বেশ লাভজনক শিউলি পাতা। মাসের পর মাস বা একটানা বহুদিন ধরে জ্বর থাকলে শিউলির ছাল তিন গ্রাম ও এর পাতা দুই গ্রাম জলে সেদ্ধ করে নিন। এছাড়াও এতে দুই থেকে তিনটি তুলসী পাতা দিয়ে দিন। ঠান্ডা করে পান করুন। দিনে দুইবার করে কয়েকদিন পান করলে দীর্ঘস্থায়ী জ্বরও চলে যাবে। দীর্ঘস্থায়ী জ্বর কমাতে শিউলির চা পান করার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। কোন দেশের মানুষ সবথেকে বেশি সবজি খায়? চীন, ভারত, বাংলাদেশ নাকি জাপান? সঠিক উত্তরটি হল চীন। দুধের সাথে কি খেলে শরীরের উচ্চতা বৃদ্ধি পায়? কাজু বাদাম, খেজুর, তালের গুড় নাকি মধু? সঠিক উত্তরটি হল তালের গুড়। কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি ক্ষমতা বাড়ে? রুই মাছ, পুঁটি মাছ, মাগুর মাছ নাকি শিঙি মাছ?
সঠিক উত্তরটি হলো পুঁটি মাছ। রোগজ্বালা থেকে দূরে থাকার জন্য শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ। শরীরে যদি ইমিউনিটি ক্ষমতা বেশি থাকে তাহলে আমাদের শরীরে কোনো রোগ সহজে বাসা বাঁধতে পারে না। আমাদের শরীরের ইমিউনিটি ক্ষমতা বাড়িয়ে তুলতে সবথেকে বড় ভূমিকা রাখে পুঁটি মাছ। কোন খাবারটি খেলে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? ডিম, মাংস, আনারস নাকি দই? সঠিক উত্তরটি হলো দই। পেয়ারা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে পেয়ারার গুণের শেষ নেই। খাওয়ার পর পেয়ারা পাতা দিয়ে তৈরি চা পান করলে ব্লাড সুগার কমে যায়। পেয়ারায় কম গ্লাইসেমিক ইন্ডেক্স থাকায় রক্তে শর্করার মাত্রা বাড়াতে বাধা দেয়। পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। পেয়ারা ডায়াবেটিক ডায়েটে একটি উপকারী সংযোজন হতে পারে। এটি রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করে না। দুর্বল শরীরে কি খেলে দ্রুত শক্তি পাওয়া যায়? শাকসবজি, ডিম, দুধ নাকি ফলমূল? সঠিক উত্তরটি হলো ফলমূল। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বেশি উঁচুতে উঠতে পারে কোন পাখি? বাজ পাখি, ঈগল পাখি, শকুন পাখি নাকি মরাল পাখি? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। ঝিঙে খেলে কোন রোগে ওষুধের মতো কাজ করে? ক্যান্সার, ডায়াবেটিস, আলসার নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ঝিঙে সুগার কমায়, রক্তে ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ফলে ডায়াবেটিক রোগীদের জন্য ঝিঙে খুবই উপকারী। পুষ্টিবিদেরা ঝিঙেতে বিদ্যমান পেপটাইড এনজাইম রক্তে চিনির পরিমাণ কমায়, রক্তের ইনসুলিনের মাত্রাও নিয়ন্ত্রণ করে। নারকেল তেলের সাথে কি দিলে সাদা চুল গোড়া থেকে কালো হয়? আদা, লেবু, আমলা নাকি পেঁপে?
সঠিক উত্তরটি হলো লেবু। ইংরেজি কোন অক্ষরটা সবচেয়ে বেশি ব্যবহার হয়? এ, বি, সি নাকি ই? সঠিক উত্তরটি হলো ই।